নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাত পোহালো, সূর্য উদয় হলো, আর সেই যে শুরু হলো আমাদের সারাদিনের জার্নি, এই হলো তার শুভ উদ্ঘাটন। কি বিচিত্র সাজ, কি বিচিত্র শোভা, এক রাশ লালিমা মুখে নিয়ে উদিত হলেন আমাদের সূর্য মহারাজ আমাদের সবাইকে রাঙিয়ে দেওয়ার জন্য। আর এই যে সকালে চায়ের কাপ হাতে নিয়ে শুরু হলো কাজকর্ম। আজকে সকালে টিফিনটা দিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে আর দেখানো হয়নি। বৃহস্পতিবার ছিল নিরামিষ, সেই আজ বৃহস্পতিবার সকাল সকাল ঘরদোর মোছামুছি করে পুজোর জোগাড়টা করে নিয়েছি। একটু ফুল আনতে গিয়েছিলাম, সেই জন্য একটু দেরি হলো পুজোটা করতে। তো পুজোর থালাটা সাজিয়ে নিয়েছি। আজ একটু ঠাকুরকে চিঁড়ে প্রসাদ দেবো ভাবছি। রোজই ওই ফল, নকুলদানা, এটা ওটা যেটা যেমন থাকে দিয়ে পুজো করে দিই। তো আজ একটু চিঁড়ে মেখে নিয়েছি চিনি দিয়ে, আর একটু ফল তার সাথে দিয়ে মন দিয়ে একটু পুজো করলাম। পুজোর সময় তো ক্যামেরা করতে পারি না, তাই পরের ছবিটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমার ছোট্ট ভোলানাথ, এত শান্ত মনোরম বিচিত্র রাজ, মনে এক করুণ সম্ভার নিয়ে আসে। তো যাই হোক, পুজো সেরে নিয়েছি। পুজোর পরে একটু টিফিন করে নেব। তো সকাল থেকে এখনও আজকে কিছু খাওয়া হয়নি। সকালে খালি পেটে ওষুধটা খেয়েছি, আর একটু জুস বানাবো, ওই জন্য একটু টমেটো সেদ্ধ করতে দিয়েছি। গাজর, বিট আর টমেটো সেদ্ধ দিয়ে একটু জুস বানাবো। দিয়ে এই যে বানিয়ে নিয়েছি, নিয়ে একটু বসবো, বসে একটু ধীরে সুস্থে জুসটা খেয়ে একটু হালকা অল্প একটু মুড়ি টুড়ি নেব, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার দুপুরে রান্নায় যাব। তো এই যে বন্ধুরা, রান্নাটা শুরু করে দিয়েছিলাম, তো প্রথমটা তো আপনাদের দেখাতে পারলাম না। একটু শাকের তরকারি করে নিচ্ছিলাম, একটু শাক চচ্চড়ি, নিরামিষ তো, পেঁয়াজ রসুনের আজ কিচ্ছু রান্না হবে না, সেই জন্য একটু পটল ভাজা করব, একটু শাক চচ্চড়ি হয়েছে, আর একটু মুগ ডাল করেছি। ডাল হয়ে গিয়েছে, তরকারিও হয়ে গিয়েছে, পটলটা ভাজবো বাকি আছে। তো পটলটা ভাজতে ভাজতে আপনাদের সাথে একটু গল্পটা দিয়ে নিই। আমার সমস্ত বন্ধু, পুরনো নতুন যে যে প্রান্ত থেকে দেখছেন তাদের সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানালাম। আজ আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভালো থাকবেনও, এটাই সবসময় কামনা করি। এই যে আমার সব রান্নাবান্না হয়ে গিয়েছে, ভীষণ গরম পড়েছে, সেই জন্য চটপট করে রান্নাটা করে নিয়েছি, দিয়ে একটু বসবো। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে না রান্না করতে একদম ভালো লাগে না আমার। বেশ দেশে বাড়িতে যেমন উনুনে রান্না হতো, বসে বসে রান্না করা, আমার ওই রান্না ভীষণ ভালো লাগে। বসে বসে একটা কেন 10টা পদ দিলেও আমি রান্না করে নেব, কিন্তু এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে পারি না। বিশেষ করে এখন এই যতদিন ব্যাক প্রবলেম চলছে, একদম দাঁড়িয়ে খুব অসুবিধা হয় বেশিক্ষণ দাঁড়ালে। বেল্ট পরেও বেশিক্ষণ থাকা যায় না, তো দাঁড়াতে খুব অসুবিধে হয়। তাই যতক্ষণ একটু বসতে পাই, তাও পিঠে একটু ঠেল না হলে ঠিক শান্তি হয় না। পিঠে ঠেল দিয়ে আরাম করে বসতে তবে একটু শান্তি হয়। তো এই যে গরমে একটু জল নিয়ে বসেছি, ভীষণ ঘেমে একদম নিয়ে গেছি, একটু জল নিয়ে বসেছি, বসে একটু জলটা খেয়ে নিই, দিয়ে তারপর দুপুরের সব কাজকর্ম হবে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে বেলা গড়িয়ে এসেছে, সন্ধে হয়ে এসেছে। বসেছিলাম একটু বাইরে ব্যালকনিটায়, সন্ধে দিয়ে নেব এবার। তো সন্ধেটা দিয়ে নিয়ে অল্প একটু শুকনো মুড়ি নিয়ে বসেছি, শসা, ছোলা, একটু ঝুরি ভাজা এইসব মাখিয়ে নিয়ে, ওই ছোটো খিদে বলে না, ওটার জন্য একটু নিয়ে বসেছি। একটু টিভিটা দেখে নিই, তারপরেই আবার রান্নায় যেতে হবে। রান্নায় ওই দুটো রুটি করে নেব। আজকে ছেলে একটু রাত্রিতে খাবে, তো বলেছে মামি তুমি কিছু করো, তো একটু ভাবছি পনিরের কিছু একটা করে দেবো, তবে নিরামিষ তো, পেঁয়াজ রসুন না দিলে ঠিক যেন রান্নায় কী করব কী করব ভেবে পাই না। তো যে বলছে একটু কিছু সস টস দিয়ে ভালো করে করে দাও, তো দেখি কি করব। তো এই যে রুটি কয়েকটা করে নিই। এখন মাঝে মাঝে কোকিলের আওয়াজ শোনা যায়, সকালবেলা যখন ঘুম থেকে উঠি ঠিক ওই সময় কোকিলের ওই কুহু ডাকে মনে খুশির জোয়ার আঁকে। কল্পনার ওই হাওয়ায় ভেসে ইচ্ছে করে হারিয়ে যেতে। হাওয়ার পরশ পেয়ে মন খুশিতে প্রাণ খুলে ওঠে। কল্পনার এই ফাগুন মাসে মনে প্রেমের আগুন জ্বলে। দক্ষিণা হাওয়া ছুঁয়ে যায় মন, শীতল করে প্রেমের আগুন। অবশ্যই ফাগুনের এই গরম তাপপ্রবাহ শরীর মন সবেই আগুন ধরাচ্ছে। দেখুন রুটি করতে করতে ঘেমে স্নান হয়ে গেছি একদম। আর এই গরমে দক্ষিণা হাওয়া একমাত্র ওই মাঠের খেতে গেলে পাওয়া যায়। এই আগুনের এই ধারে কাছে গ্যাসের পাশে রুটি বেলতে বেলতে দক্ষিণা হাওয়া একদম পাওয়া যাবে না বাবা, ভীষণ গরম, গরমে একদম ছটফট করছে। এই কয়েকদিন যাবৎ ভীষণ গুমোট গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে না গরমে। আমি এই গরমে এখানে এত বছর আছি, গরমটা কাটাই, কিন্তু বৈশাখ মাসটাই ভীষণ গরম লাগে, এই টাইমটা এতটা গরম পাই না, কিন্তু এই বছর যেন অতিরিক্ত গরম গরম লাগছে। তো যাই হোক, আমার তো গল্প করতে করতে রুটি কটা হয়ে গেল। আপনাদের আমার এই বকবকানি রান্নার ছলে আড্ডাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে চলে এসেছি, নিরামিষ পনির চিলি বানাবো। কি বানাবো কি বানাবো ভেবে ভেবে পাই না, শেষে পেলাম শিমলা মির্চি পনির এক টুকরো, ওটা দিয়েই করলাম আজ রান্না। কী রান্না করলাম, ওতে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়েছি একটু আদা কুচি, ব্যাস। রসুন কুচি পেঁয়াজ কুচির আজ কোনো সম্ভাবনাই নেই, শুধু এটুকু দিয়েই যা হবে তাই। তা যা হবে তাই বলে তো আর বললে হবে না, টেস্টিও চাই। টেস্টি করতে গেলে তো কিছু না কিছু দিতেই হবে। তো দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটু অরিগ্যানো, আর একটু চিলি ফ্লেক্সটা আজ শেষ হয়ে গেছে, চিলি ফ্লেক্সটা দিলাম না। আর একটু ধনিয়ার ডাল দিয়েছি, আর একটু চাট মশলা, যাতে একটু চটপটে চটপটে ফিলিংসটা আসে সেই জন্য। আর শেষে একটু টমেটো কেচাপ, সয়া সস, ব্যাস ইনাফ। এটাই আজকে ডিনারের রেসিপি। আজকে আর কিচ্ছু দেবো না, তাতে যার ভালো লাগবে লাগবে, নইলে না লাগবে। আমার হাতে কোনো ম্যাজিশিয়ানের মতো ম্যাজিক জানি না যে নিরামিষ সবজিই আমি একদম খুব টেস্টি বানাতে পারবো, তবে যতটা পারবো চেষ্টা করেছি। এই যে লাল লাল মাখা মাখা হয়ে গেছে আমার চিলি পনিরের রেসিপি, ওবি নিরামিষ স্টাইলে, কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে। খাওয়ার কমেন্টটা ছেলে করবে। আমার পনিরটা সত্যি বলতে অতটা ভালো লাগে না। আমার খাবারে এক টুকরো যদি মাছ পাই ব্যাস, আর কিচ্ছু চাই না। মাংসর অতটা চাহিদা নেই, তবে মাছ হলে একটু ভালো হয়, সেই জন্য আমি একটু মাছের ভক্ত। তো বন্ধুরা, আমার তো ডিনারের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল, রাত্রিতে সব ঝামেলা শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, তবে এখনও এক ঝলক তো বাকি রয়ে গেছে। আমার এই ছোট্ট ছোট্ট রান্না বান্না, গল্প, ছোট ছোট আড্ডা, আপনাদের সাথে এই যে অল্প সময়টা আমি শেয়ার করে যাই, আপনাদের কেমন লেগেছে সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। তার সাথে সাথে এগুলো তো শুধু একটা ছোট্ট ভিডিও নয় মাত্র, এগুলোর সাথে আমরা পরস্পরে একে অপরের পরিবারের সাথে জুড়ে যাই। কত অজানা অচেনা বন্ধু হয়েছি, কত অজানা জায়গা থেকে সমস্ত বন্ধুরা আমরা এক জায়গায় এসে জমায়েত হয়েছি। হয়তো কেউ কাউকে চিনি না জন্মসূত্রে বা কেউ কাউকে জানি না, কিন্তু এই যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা একে অপরকে চিনেছি, জেনেছি, এই পরিচয়টাই কি কম নয়? তো এই ভিডিওগুলো শুধু সাধারণ একটা ব্লগ ভিডিও নয়, এটা আমাদের পরিচয় হওয়ার একটা জায়গা। এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।